একটু বল, এই যে ইনি বল।
রাবিয়া, উনি কিছু করতেন?
রাবিয়া, হ্যাঁ।
মানে
হ্যাঁ, মানুষের বাড়িতে কাজ কাম করতো, কাজ কাম করতো, করে সংসার ইয়া করতো। স্বামী হচ্ছে যে রঙের কাজ করতো, শাশুড়িও মানুষের বাড়িতে যা কাজ করে।
স্বামীর নামটা কি একটু জানা আছে আপনার?
আর হচ্ছে যে আমার সাথে তিনটার টাইমে ফোনে কথা বলেছিল।
আচ্ছা, কোনো ইয়া ছিল অশান্তি বা এরকম কিছু?
না, আমাকে ভালোভাবে বললো যে বোন বিকালবেলা আসিস তো, আমার বাড়িতে হচ্ছে যে একটু অশান্তি হচ্ছে, বিকালবেলা একটু আসিস তো, আমার বাড়িতে একটু ঝামেলার জন্য আমি আসিনি গো।
পারিবারিক ভাবে কি স্বামী স্ত্রীর মধ্যে খুব এরকম হতো যে খুবই মতের অমিল বা একটু ঝগড়া বিবাদ?
ধরেন যে ওর বিরুদ্ধে ধরেন যে মানে ওর নামে অন্য খারাপ ইয়া দিয়া ওর সাথে ইয়া বলতো যে ইয়ার সাথে এই খারাপ এই করতো ওই করতো, এরম ভাবে কথা বলতো, এরম ভাবে অশান্তি করতো।
এমনি স্বামী কি নেশা টেশা করতো বা এই জাতীয় কিছু করতো এরকম?
হ্যাঁ,
তো উনি কোথায় এখন, কোথায় আপনি কি জানেন?
আমি তো জানি না, আমি হচ্ছে কিছুক্ষণ আগে এই জায়গাতে আসলাম,
না, অনেকে বলছে যে উনি নাকি পাওয়া যাচ্ছে না তার, এবং তার মৃত্যুর পরে নাকি তাকে খোঁজ করেও পাওয়া যাচ্ছে না।
আমি এটাই শুনলাম।
এটা শুনলাম। ওনার নাম হচ্ছে বিলাস, রঙের রং মিস্ত্রি কাজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রঙের কাজ করে।
আরেকজনের সাথে একটু কথা বলবো। আহ আপনারা কি লাশটা দেখেছেন বা কোনো আঘাত?
না, আমি আমি দেখিনি, আমি দেখিনি।
আহ, দর্শক শুনছিলেন?
কিন্তু আমার সাথে অনেক ওই ভাবির অনেক ভালো ইয়া ছিল, ওই খুবই ভালো মানুষ ছিল, ওই কারোর সাথে রাগ করে কোনোদিনও থাকতে পারেনি গো।
আচ্ছা, তার সন্তানরা কেউ আছেন এখানে?
দুইটা ছেলে আছে, একটা মাদ্রাসায় আছে আর একটা মনে হয় এদিকে গেছে।
এখানে
এই লাশ এই ভাবিকে নিয়ে গেল এই জায়গাতে, ওর মায়ের কাছে মনে হয় দৌড়ে গেল। হ্যাঁ হ্যাঁ, যাওয়া যাবে না।
আমরা একটু সামনের দিকে যাই, যেহেতু এখনো এখানে একটু উৎকণ্ঠা, মানুষের মধ্যে যে উৎকণ্ঠা রয়েছে সেটা কিন্তু বিরাজ করছে। দেখি আমরা শেষ পর্যন্ত জানাতে পারি কিনা। আপনারা যারা যুক্ত রয়েছেন আমাদের সাথে, আমাদের সাথে যুক্ত থাকুন। আহ এই এলাকা যে যোগাযোগ ব্যবস্থা, রাস্তাঘাট, সেটা আমরা সেটাও একটু দেখাতে চাই। মানে খুব একটা ভালো না, আমরা খুব কষ্ট করে এখানে কাদার মধ্যে দিয়ে যাওয়ার চেষ্টা করছি, সেটা দেখি একটু সাবধানে দেখি আমরা শেষ পর্যন্ত আহ কিভাবে যেতে পারি। হ্যাঁ, আমরা কিছুটা কাদার মধ্যে দিয়ে যেতে পেরেছি। দেখি আমরা এখানে অনেকেই উপস্থিত রয়েছেন এবং এই জায়গায় একটু স্বাধীন। ও, আমরা দেখতে পাচ্ছি এখানে সাধারণ মানুষের যে জটলা এবং যেই পরিবারের আত্মহত্যা করেছে তাদের যেই অন্যান্য যারা সদস্য রয়েছেন তাদের অবস্থা কিন্তু বেশ খারাপ। একটু আমরা একটু সামনের দিকে কথা বলতে চাই। আমরা ছোট ছোট্ট করে একটু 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 ছোট করে আমরা একটু এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একজন সদস্যকে পেয়েছি, আমরা একটু ছোট্ট করে একটু জানতে চাই।
আচ্ছা আচ্ছা যান, আসেন।
আহ একটু
যা হবে কালকে হবে, আপনারা ডিসিশন নেন, একদম থানায় আসেন।
থানায় এসে লিখিত দিতে হবে।
আমরা একটু ছোট করে একটু সজাগ নিউজে আমরা জয়েন করছি আপনাকে। একটু আপনারা এসে কি দেখলেন?
আমরা এসে একটা মৃতদেহ, মহিলার মৃতদেহ দেখতে পাই। দেখতে পাওয়ার পরে সুরতাল করি, সুরতাল করার পরে তারপরে আমরা এখন নিয়ে যাচ্ছি। পরবর্তীতে ময়নাতদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
প্রাথমিকভাবে কোনো আলামত বা কোনো কিছু চিহ্নিত হয়েছে কিনা?
প্রাথমিক বলতে গলায় দাগ আছে, গলায় দাগ আছে উভয় পাশে।
একদমই
দেখি কি হয় ময়নাতদন্ত শেষ।
পরিবারে কোনো অভিযোগ পেয়েছেন বা এরকম কিছু পেয়েছেন?
পরিবারে এখন পর্যন্ত কোনো অভিযোগ দেয় না, বিভিন্ন জন বিভিন্ন কেউ কিছু বলতে পারতেছে না।
এখন লাশকে নিয়ে যাচ্ছে?
নিয়ে যাচ্ছি আমরা। হ্যাঁ।
আচ্ছা, কথা বলছিলেন একজন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য কথা বলছিলেন এবং তারা জানাচ্ছিলেন যে প্রাথমিকভাবে যে আলামতগুলো একটা আত্মহত্যাকারীর গলায় ফাঁস দেওয়া আত্মহত্যাকারীর ব্যক্তি থাকে সেগুলো লক্ষ্য করা হয়েছে এবং তারা কিন্তু এখন কোনো সিদ্ধান্ত দিচ্ছে না, যেহেতু এটা আইনি প্রক্রিয়া এবং মেডিকেলের একটা ব্যাপার রয়েছে, সেজন্য তাকে কিন্তু এই মুহূর্তে লাশটিকে সদর হসপিটালে ময়নাতদন্তের জন্য নিয়ে যাওয়া হচ্ছে এবং সেখান থেকে যেই রিপোর্ট আসবে সেই অনুযায়ী তারা প্রাথমিকভাবে ব্যবস্থা নেবেন। এবং আমরা আরেকটু একটু কথা বলতে চাই আহ কার সাথে, উনি তো কথা বলার মতো কথা বলার মতো তো অবস্থায় মনে হয় নাই উনি, অন্য কেউ একটু আমরা
না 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 না, কথা বলা লাগবে না আমাদের, আমাদের আমরা কথা বলবো না।
উনি আমরা
না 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 না।
আমি তো বাড়ি কিছু নাই, আমি আর শুনবো না কি হয়েছে না হয়তো আমি
আমার লাশ আমার নিয়ে যেতে কন।
আমি লিবো না তো, আমার আমার ভাই বাড়ি ঘর আছে তো, বুঝছেন? আমি যাসি শুনি কি হয়েছে, আমি শুনবো না, তারপরে আপনারা নিয়ে যান, বুঝছেন?
আমরা লাশ দিব না, আমার বাড়িতে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা দিব কি জন্য?
এরা লিবি না, এরা শুনতে যাচ্ছে, আমরা দিব না লাশ, তাই কোন আমার লাশ আমরা দিব না,
আমার বিটি আমি শুনবো না, আমরা দেবো না তো।
লাশটা না দেওয়ার কারণ কি আপনাদের?
না না, কি হয়েছে আমরা শুনবো না, কি জন্য নিয়ে যাবি, কি হয়েছে কি মহিলা আমি শুনবো না।
আমরা আমার দেশে নিয়ে যাবো, এরা তো শ্বশুর বাড়ি, আমরা আমার বাড়িতে নিয়ে যাবো লাশ।
হ্যাঁ, আমি গুরদাসপুর নিয়ে যাবো, আমার বাড়ি যাবে
আমার বাড়ি দূরে তো, দূরে থেকে যাচ্ছি আমরা।
আপনার বাসা কোথায়?
গুরদাসপুর।
আপনার মেয়ে?
হ্যাঁ, আমার মিয়া।
আপনাকে কখন খবর দেওয়া হয়েছে যে আপনার মেয়ে?
আমার বেলা পর পাইছি খবর আমি।
মানে সন্ধ্যার আজানের পরে।
আপনাদের কি অভিযোগ আছে? কোনো কোনো অভিযোগ আছে?
হ্যাঁ, অভিযোগ করছে, অভিযোগ নয় নাই, কবি অভিযোগ নাই। হ্যাঁ, কি আমাকে খালি কলগাঁও ফোন দিতে তোমার বিটি মারা গেছে, আমার অন্য মানুষ ফোন দিতে রাখে, ফোন দেয় নাই তো।
মানে কি হয়েছে তো আমরা এখনো শুনিনি, শুনবো তারপরে তো আমরা অভিযোগ দিব।
হ্যাঁ
কেমনে কি হলো, ভালো মানুষ
হ্যাঁ, আমার মতন টক করে দেবে কি আমার কি হয়েছে?
কেমনে মরে গেল তো আমরা জানি না। এখন আপনারা যদি ফাঁসি ঝুলায় টাঙ্গা খেজুরগঞ্জে মরে গেছে, মরা মানুষ একজন ঝুলায় তখন তাহলে তো আমরা তাই বুঝেছি যে ফাঁসি দিয়ে মরেছে, তাহলে তো ফাঁসি দেয়নি গো।
আর রাবে আপনার কি হয়?
আমার ফুবু হয়।
হয়।
হ্যাঁ।
তাহলে আপনারা আপনাদের একটা ইয়ে ছিল যে আপনারা ময়না তদন্তে এখন দিতে চাচ্ছেন না,
হ্যাঁ হ্যাঁ, এখন দিব না তো।
না এখন দিব না, আমরা একটু দিন সময় লাগবে, আমার মানুষ আসবে, আমার দেশে থেকে মানুষ আসছে।
আমি শুনি আমার ভাই যারা গুরদাসপুর আসি।
ওটার মাধ্যমেই তো আপনার জানতে পারবেন যে আসলে হত্যা করা হয়েছে কিনা বা।
ভাই আর ভাই চাচা আরো আছে তো, এরা তো আসবে, আসা লাগবে না রে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ভাই দুইটা ভাই, একটা ভাইও তো আসেনি, কেউ আসেনি, খালি আমি ভাসতে আর এটা বাপ।
আমার কেউ আসেনি, সব আসছে।
এখন আমরা লাশ দিব না, আমার লাশটা খাবো, আমরা দিব লাশ দিব, কিন্তু কিছুক্ষণ পর আমরা কিছুক্ষণ পরে লাশ দিব, আপনারা জানাই দেন।
গুরদাসপুর আমার গুরদাসপুর আমার আজ ফোন দেন না গুরদাসপুর বাড়ি, গুরদাসপুর।
আমার দেশের মানুষ আসুক, তারপর আমরা লাশ
ওই সেইয়া মানে ওটা আমার ছোট ভাইয়ের বউ, এনারা হলো আমার তাওই মানুষ। হ্যাঁ, এনারা মনে করেন আমরা কোনোদিনই এরা বাড়ি ঘর করেছে আমি বলতেই পারবো না, কিন্তু শুনলাম যে মারা গেছে। তারপরে আমরা এখানে আসলাম, পুলিশে অনেকবার বললাম যে আমরা তো এদের রক্তের কেউ সবাই আছি, তারপর বাপ মা আছে, তাহলে ওরা আসুক, পুলিশ আপনারা নিয়ে যাবেন, লাশ নিয়ে যান, সব আমরা কিছু করবো না। তারপর লোকজন আছে, তারা ইয়ে করে না, ওরা ওনারা এক প্রকার জোর করে লাশটা নিয়ে এই এই পর্যন্ত নিয়ে আসে। তাহলে লাশটা কি হচ্ছে না হচ্ছে আমরা একটু খোঁজ খবর নিব না, তারপর নিয়ে যায়। তাহলে
এত তড়িঘড়ি করার ব্যাপারে আপনাদের কি অভিযোগ রয়েছে?
যাই প্রতিবাদ
কেন তড়িঘড়ি করছিল প্রশাসন, আপনারা কি মনে করেন?
কি যেন বুঝতে পারছি না, প্রশাসন তো আসার থেকে মনে করেন খালি নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো নিয়ে যাবো। তাহলে
যাই প্রতিবাদ করতে যাচ্ছে তাকে ধাক্কা দিচ্ছে, আবার যাই প্রতিবাদ করছে তার থানা ধরে নিয়ে চলে যাচ্ছে যে আপনার সাথে চলেন।
আমার কয়বার ধাক্কা দিতে
আমি গেছি, আপনি কই আপনাকে আমি আমার বলেছে যে বিশ্বাস চান, আমি কইছি হ্যাঁ, যদি ইচ্ছে করে না মারে, যদি কেউ মারে তারপর আমরা বিশ্বাস চাই, কিন্তু আমরা লাশ দিব কিছুক্ষণ পরে, এখন লাশ দিব না।
আমার হ্যাঁ, আমার ধাক্কা দিতে।
আপনার ফুফার সাথে আপনার ফুফুর কি কোনো দ্বন্দ্ব ছিল বা কোনো পারিবারিক কলহ?
না, কোনো দ্বন্দ্ব নেই, কিছু নাই, দ্বন্দ্ব নাই। আমি
না দ্বন্দ্ব থাকলে পরে আমার জায়গা কিনা বাড়ি করে দেয়।
আমার শখ, আমি গুরদাসপুর থাকি বলছেন, তিন মিস্ত্রি সব জিনিসপাতি আমি বাড়ি ঘর করে দিচ্ছি।
এরা দ্বন্দ্ব থাকলে ওরকম বাইর করতে সময় লাগবে, বাইর করতে সময় লাগবে।
আপনার জামাই কোথায় আছে এখন?
এখন এখন শুনে আমি
এখন নাই, বাড়িতে নাই, বাড়িতে কেউ নাই, শাশুড়ি আর
ওনার যে ওয়াইফ মারা গেছেন, তাহলে উনি এটা দেখবেন না বা এরকম?
এখন আমি চাচ্ছি না, আমি তো আমার পিতা
আমরা তো জানি না, এর তো বাড়িতে নাই কেউ।
ওনার ওনার কাছে কি খোঁজ গেছে? আপনি কি জানেন এটা, যে উনি জানেন কিনা এটা?
উনি বলে বাড়িতেই ছিল, ওই বাড়িতেই ছিল, ওই বাড়িতেই ছিল, আমরা এসে কেউ নাই। এখানকার মানুষ বলেছে এসেছিল বাড়িতেই।
আপনার ফুফু মারা গেছে, আপনি আসছেন, তাহলে ওনার যে ওয়াইফ মারা গেছে উনি থাকবেন না?
না, এখন নাই তো, মানে পালা গেছে নাকি, এর তো বলেছে ইচ্ছে করে মরিছে বা না নিজে ওরা মারিছে, মারি ঝুলাইছে, এটা তো আমরা জানি না।
সেটার জন্যই তো আইনি প্রক্রিয়া বা মেডিকেলে করা
কিন্তু এরা বাড়িতে কেউ নাই, এর মা ছিল, মা কই, মা কেউ দেখি না। আমরা লাশ দিব, আমরা দেরি করে লাশ দিব, আপনারা একটু আটকান।
দেরি করে দিলে হয় কি আলামত অনেক সময় নষ্ট নষ্ট হয়ে যেতে পারে, এই জন্য একটা ব্যাপার আছে, আমি যতটুকু জানি সেই জন্য বলছি। হ্যাঁ,
আমার বাড়ি গুরদাসপুর, আমার শখ আসতেছে বুঝছেন, আমি খবর পাই বিরাট পর পর খবর পাইছি, আমি ডাইরেক্ট চলে গেছি, আমার ভাই সারা শখ আসতেছে।
কেউ আসেনি, ভাই বোন কেউ আসেনি, ভাই বোন কেউ আসেনি।
হ্যাঁ, আমার বাড়িতে, আমার বাড়ির সাথে আমার চেয়ারম্যানের বাড়ি, ধারাবাসী ইউনিয়ন বাড়ি আমার। চেয়ারম্যান করে কি হলো, কোন খালি একটা কোথাও আমার জীবন মারা গেছে, আমার সব চেয়ারম্যান সব মেম্বার সব আসতেছে। হ্যাঁ, আমি কার সাথে কোথাও যোগাযোগ করে আমার ফোন শুনতে পেয়েছি।
এক ছেলে আছে ভাইয়া, আমার ফুপুর একটা ছেলে আছে বকুল নাম, আপনি ওর কাছ থেকে শুনে নো লাশ দিবি কে না দিবি,
হ্যাঁ, আমি
মহিলা মানুষকে
আমরা বাচ্চা থাক।
এটা তো ধরেন যখন আত্মহত্যা হয়ে যায় তখন তো আপনারা আমার ইচ্ছার মতো থাকে না যে আমি লাশ দিব কিনা, তখন একটা আইনি প্রক্রিয়ার একটা ব্যাপার থাকে। তো
আমরা তো আত্মীয় স্বজন, ওটা ওনারা হলো তো আমার মেহমান, তাহলে ওরা ওনারা আত্মীয় স্বজন এখন মনে করেন এরা নিয়ে যায়, আইনের পর আইন করবে, তা একটু তাহলে দেরি করতে হবে না।
ওদিক দিয়ে লাইভ করেন।
আমরা একদমই দেখছিলাম, আমরা কথা বলছিলাম সেই আত্মহত্যাকারী বা যে যেই রাবিয়া নামক যে মহিলাটি মারা গেছেন তার আত্মীয় স্বজনদের সাথে কথা বলছিলাম। তারা বিভিন্ন সময় কিন্তু বলছিলেন এবং তারা এই মুহূর্তে লাশ ময়নাতদন্তের জন্য দিতে অস্বীকৃতি জানাচ্ছিলেন। তারা জানাচ্ছিলেন যে এই লাশটা পরে যদি কোনোভাবে নিয়ে যাওয়া যেত তাহলে তাদের জন্য ভালো হতো। তারা আরো আত্মীয় স্বজন রয়েছেন, তারা দেখতে চাচ্ছেন, ময়নাতদন্তের আগেই তারা দেখতে চাচ্ছেন এবং এইটা আসলে আত্মহত্যা না হত্যা সেটার জন্য একটু সময় দরকার। প্রশাসনের দিক থেকেও তাদের দায়িত্ব পালন করার যে বিষয়গুলো রয়েছে তারা দায়িত্ব পালন করতে চান এবং যত দ্রুত সময়ের মধ্যে সেটা আইনি আওতায় রাখা যায় সেটার একটা বিষয়। তবে আমরা আমরা একটু
আপনাদেরকে আমি ডাকলাম এখানে, আপনারা ওখানে কি জবানবন্দি দিচ্ছেন মানুষের?
আমরা আমরা একটু কথা বলতে পারি কি? আমরা কথা বলতে আমরা এই যে সামনেই কিন্তু দেখতে পাচ্ছি সেই আহ
এখানে আমি কথা
আমরা দেখতে পাচ্ছি সেই মৃতদেহটি কিন্তু এখানে যেই
নাই।
এখানে কিন্তু রয়েছে এবং এখানে সামনে রয়েছে। আমরা আমরা চেষ্টা করছি এখানে
মানুষ এখানে ফালায় দিয়ে দিচ্ছে মানুষ।
আমরা এখানে ভাই ভাই এটা এটা তো ভিডিও, নর্মাল ভিডিও না ভাই, আমরা সাংবাদিকতা করতেছি, আমরা
এই এই তোমরা সরব তুলে দিবে, তুলে দিবে নাকি সরবে? আমি কথা বলি, তোমরা তুলে দিবে না সরবে?
এটা তো আপনি নির্ধারণ করবেন না ভাই।
হ্যাঁ,
না সেটাই সেটাই তো আমরা তুলে ধরতে চাই ভাই, এটা তো আপনাদের আপনাদের এখতিয়ার নাই, আমাদেরও তো, আমরা তো এটা করতে চাই। আমরা আমরা একটু, আপনি কেন লাশটা দিতে চাচ্ছেন না এখন ময়নাতদন্তের জন্য একটু বলেন তো?
কি জন্য দিতে হচ্ছে না, ছেলে মেয়ে লাশের যে গার্জেন সেই চাচ্ছে যে লাশটা আমরা কাটাছিড়া করতে চাচ্ছি না, যেটা করার আমরা বাড়িতে একটা মীমাংসা করব, এই জন্য লাশটা আটকানি।
অস্বাভাবিক একটা মৃত্যু হলে তো সেটার জন্য তো পোস্টমর্টম করতে হবে, এটা তো আপনাকে সহযোগিতা করতে হবে।
সেটা করতে সেটা করতে হবে। এই লাশের যে গার্জেন কথা বলার মতন, এটি তো কথা বলার মতন সব ছোট, এরা তো বুঝিচ্ছে না কেউ, সেই গার্জেনটা আসবি কথা কবি
ভাই আপনাকে ভালোভাবে বুঝাই বলেছি, এরা লাশটা দিতে চাচ্ছে না, এরা যে টেনশন করতেছে আমার মায়ের মানে আম্মুর লাশ নিয়ে যারা পোস্টমর্টম করবে, এদের মাথায় এই চিন্তা ভাবনা, ছোট মানুষ বুঝে না, এখানে তো গ্রাজুয়েট, এই জন্য এই ভয় মনে হয় লাশটা নিয়ে যেতে দিচ্ছে না, বুঝছেন? এরা মানে এরা জবানবন্দি যাচ্ছে যে আমার লাশের যেন গায়ে হাত না দেওয়া হয়, আমার লাশের গায়ে যেন হাত না দেওয়া হয়, এই জবানবন্দিটা
আচ্ছা, আপনারা কি
যাবি, যতটুকু করা লেখিত দিয়ে আমরা নিয়ে চলে আসবো।
যাচ্ছে।
আমি কোনো আমি কিছু কিছু নাই, আপনি কিছু আমার
গার্জেন ওদের।
আমরা যে মেয়ের মায়ের সাথে একটু সামনে আসেন তো, আপনি একটু এদিকে তাকায় কথা বলেন।
থানায় চলেন, থানায় চলেন।
আপনার আপনার কি হয়?
বেটি।
মেয়ে।
হ্যাঁ,
আপনাদের এখন কি কি দাবি? আপনাদের দাবি দাবি নাই, তাহলে ওনাদের নিতে দিচ্ছেন না কেন লাশটা?
আমার কোনো দাবি নাই। না বাবা, আমার বেটিকে আমি দিব না, বেটা আমার বেটি গুদ্দাস করলে না বাবা, না বাবা, ও বাপ, ও আমার বেটিটা খাবার।
হ্যাঁ,
মানুষ ফাঁসিতে মানুষ চাইলে আমরা লাশ দিব, বাড়ির মানুষ আমার প্রধানের আছে, আমার গ্রামের চেয়ারম্যান আছে, এরা যে পরামর্শ দিবে আমরা পরামর্শ শুনবো, তারপর আমরা লাশ দিব।
আমার বাড়িতে মাসিক আমার বিটি আমি বাঁচিয়ে যাবো, আমি বাড়ি ঘর করে দিছি। হ্যাঁ, আমি
সাদের দর্শক শুনছিলেন এবং দেখছিলেন যে এখানে সেই রাবেয়া নামক যে মহিলাটি আ*ত্ম*হ*ত্যা করেছে বলে আমরা অভিযোগ পেয়েছি, সেই তার মৃতদেহটি কিন্তু এখন পর্যন্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা থানা নিতে বা পোস্টমর্টমের জন্য হসপিটাল নেওয়ার জন্য যে প্রচেষ্টা, সেটা কিন্তু তাদের আত্মীয় স্বজনরা চাচ্ছেন না। এই পরিস্থিতিতে এখন পর্যন্ত কিন্তু সেই মৃতদেহটি মাটিতে রয়েছে এবং মৃতদেহ যত দ্রুত সম্ভব সেটাকে কিন্তু আহ মানে দাফন কাফন করা উত্তম, এটা এটা ভালো। তারপরও অনেকে কিন্তু দেখছেন এবং আমরা চেষ্টা করছিলাম যে সর্বশেষ তথ্যটুকু জানানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি যে একদম আমরা চেষ্টা করব, যেহেতু লাশটি এখন প্যাকেটে ইয়েতে করা রয়েছে, আমরা সেই জন্য বাংলাদেশ পুলিশের যে ইয়েতে সেই অবস্থায় রয়েছে এবং আমরা এবং দেখাচ্ছি এবং অনেকে লাশটি দেখতে যাচ্ছেন, যেহেতু এটা হচ্ছে আত্ম আত্ম ইয়াতে ব্যাপার না, দেখাচ্ছে না, আমরা দেখাচ্ছি না বাবা, আমরা তো খুলছি না, আমরা খুলছি না। এবং এবং এখানে যারা রয়েছেন প্রশাসনের পক্ষ থেকেও কিন্তু আমরা ছোট্ট একটা বক্তৃতা নিয়েছি বা তাদের ভাষ্য নিয়েছি এবং এখানে একটি মোটামুটি দুই পক্ষের মধ্যে এই কথার একটা ব্যাপার, অমিলের ব্যাপার, সেটা আমরা দেখতে পাচ্ছিলাম এবং এখানে প্রশাসনের পক্ষ থেকে কথা বলা হচ্ছে, আমরা একটু শুনি দেখি কি বলেন তিনি।
আফতাব ভাই কল দিয়েছে নাকি? হ্যালো
একদমই মোটামুটি বলা যেতে পারে যে দুই পাশে পানি রয়েছে, একদমই ছোট্ট একটি জায়গা রাস্তার মতো রয়েছে, সেই জায়গাটায় আমরা দাঁড়িয়ে রয়েছে এবং অসংখ্য মানুষের এখানে সমাগম হয়েছে এবং তারা বারবারই কিন্তু অনেকেই বলছিলেন যে এটা এবং একাধিক আহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য ছিল, তারা ময়নাতদন্তের জন্য লাশটি এখন অবশ্য নিয়ে যেতে পারেননি। এই মুহূর্তে সেই মৃতদেহের বডিটি অর্থাৎ মৃতদেহটি এখানে নিচে রয়েছে এবং এই মহিলার যে আদি বাড়ি গুরুদাসপুর, গুরুদাসপুর তারা সরাসরি সেই লাশটাকে তারা তারা সেখানে নিয়ে যেতে চাচ্ছেন এবং এখানে এটা
আপনারা যে কাহিনী নিলে কি করলেন, যেই করলেন খুবই খারাপ খারাপ কাজ করলেন। এখানে লাশ রাখা মানে কি? মৃতদেহ ভ্যানে তুলে দেন, আপনারা নিতে দেবেন না। হ্যাঁ, দাদারা কোত্থেকে আসতেছে? সামনে কোথায়? আহমদপুর, গুরুদাসপুর, গুরুদাসপুর। আচ্ছা ঠিক আছে, আমরা নিয়ে যাই, তারপরে দেখা যায়।
কে আর কে আসবে আপনাদের? কে আসবে?
ওই যে হচ্ছে আমার দাদারা আসছে, মেম্বারেরা আসবে, একটু দেরি হবে, নিলেও দেরি হবে। হ্যাঁ,
আপনারা কেন পোস্টমর্টমে দিতে চাচ্ছেন না কেন?
না দেরি হবে, দেবো, দেরি হবে।
আমার যে দাবি দোয়া নাই, আমরা যেতে চাই না। আমার বোন করলে মরিছে, আমরা নিয়ে যাইতে নিয়ে যাই, আবার লিগালে ঝামেলা নাই।
যখন অপঘাতে মৃত্যু হয় তখন সেটা আর পারিবারিক বিষয় থাকে না, সেটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীরও একটা ব্যাপার থাকে, তাদেরও তো একটা ব্যাপার রয়েছে।
না থাকলে আমরা পরে দেখবো, আমাদের লোকজন আসবে।
এটা আপনারা কি মনে করেন, হত্যা না আ*ত্ম*হ*ত্যা? আপনারা কি মনে করেন?
আচ্ছা, তো এমনি মরিছে আমরা জানি। হ্যাঁ হ্যাঁ,
সেটা তো নিশ্চিত না, সেটা তো নিশ্চিত হতে হবে, সেটা তো পোস্টমর্টমই বলে দিবে।
না তার সাল পাল আছে, তারা তো ভালো করেই জানে, আরেক জিজ্ঞাসা করেন।
হ্যাঁ, সেটা তো ঠিক আছে, কিন্তু
হ্যাঁ।
তারপরে শাল পাল বড় শাল আছে,
আপনারা অনেকে দাবি করলে তো একটা ব্যাপার রয়েছে, তাই না? কি তুমি ছেলে, কি
হ্যাঁ,
এটি শাল বড় শাল।
নাম তোমার? নাম কি?
আমার নাম বকুল।
বকুল। আমরা সরাসরি একদম যিনি আত্মহত্যা বা যিনি করেছেন রাবেয়া, তার ছেলেকে পেয়েছি। তোমার কি মানে কেন তুমি এটাকে নিতে দিচ্ছ না?
আমাদের কোনো দাবি নাই, আমার মা মারা গেছে।
মারা গেছে।
হ্যাঁ, আমাদের কোনো দাবি নাই, আমরা লাশ নিয়ে যেতে দিব না।
তোমাদের পরিবারের অভিভাবক কে?
আমার পরিবারে মামা, আব্বু তো বলতে পারবো না সঠিক না।
বাবা কোথায় তোমার? তোমার মা মারা গেছেন, তোমার বাবা কোথায়?
হ্যাঁ, বলতে পারবো না সঠিক।
বলতে পারবে না। এটা তো কেমন কথা হলো, এটা তো মানুষ শুনলেও তো মানুষ বিশ্বাস করবে না।
সহযোগিতা করে।
আমি বাড়ি ছিলাম না তো।
তুমি তো ছিল না, তুমি তো চলে আসছো না, তোমার আম্মা মারা গেছে, তাহলে তোমার বাবা তার ওয়াইফ মারা গেছে, আসবেন না?
হুম,
আমরা একটু আমরা তো তাকে চাচ্ছিলাম যে তিনি কি বলেন অভিভাবক হিসেবে, তিনি কি চান?
ও নাই তো, এখন কোথায় গেছে জানে না তো মনে হয়।
এই শোনে,
একটা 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 একজন বিবাহিত মহিলার অভিভাবক তার স্বামী, সেই স্বামীটা কোথায়? ওনার স্বামীটা কোথায়? এটা তো কথা না, ওনার তো ওনার অভিভাবক কে? ওনার
না না,
এখন আমার বাড়িতে উঠতে শুরু করছে না, যেমন লাঠি হতে আমার তো জানি নাই, আমার ফোনও দেন,
আপনার জামাই কই? জামাই কই?
এমনি আছি,
আমার লাঠি ওষুধে কাম করে, কাম করে।
এ দোকানে ছিল এখন।
আত্মীয় স্বজন সবাই আসছে, তাহলে আপনার জামাই আসার কথা তো, তাই তো?
জামাইয়ের বাড়িতে, এটা তো জামাইয়ের বাড়ি, জামাই কোথায় গেছে এটা তো আমরা জানি না।
এখন যাওয়ার কি সুযোগ আছে আপনি সেটা তো বলতে হবে।
এটাই তো।
এখন আমার লাশ আমরা দিব না, ওরা কি জোর করে নিয়ে যাবি নাকি আমার লাশ?
বাবা
না তে।
থানায় যায় লিখিত দিয়ে দেখুন, তারপরে চলেন। আপনি সাথে চলেন, আপনি সাথে চলেন আমাদের। না না ভ্যানে ওঠেন, না না না, এটা দেখবে আমাদের সিনিয়র অফিসাররা দেখবে। চলেন চলেন চলেন, সাথে চলেন।
আমরা শেষ করি, আমরা সামনে যাই, একটু সামনে যাই, আমরা একটু সামনে যাচ্ছি।
এই তোমরা সাথে চলো, সাথে চলো, আমরা তো
আমরা একটু আমাকে একটু ছেড়ে দেন। এবং দর্শক যারা সজাগ নিউজে চোখ রেখেছিলেন তাদেরকে আরো একটু জানাতে চাই যে নাটোর স্টেশন বাজারের কাছাকাছি একজন চল্লিশ বয়সের কাছাকাছি মহিলা আত্মহত্যা করেছেন। এই এই নিউজটা যখন আমরা কাভার করতে এসেছিলাম তখন কিন্তু সেই লাশটিকে নিয়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সদস্যরা, বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যরা হসপিটালে নিয়ে যাওয়ার উদ্দেশ্যে যখন লাশটিকে বের করেছে তখন এই মৃতদেহের লাশটির যার আত্মীয় স্বজন রয়েছে তারা কিন্তু সেই লাশটিকে কোনোভাবেই পোস্টমর্টমের জন্য অথবা থানায় নিয়ে যেতে দিচ্ছেন না। এই মুহূর্তে তাদের দুই পক্ষের মধ্যে কিছুটা বাকবিতণ্ডা চলছে। আমরা চেষ্টা করেছিলাম সত্যটা উদ্ঘাটনের জন্য, কিন্তু এখানে একটা মিসিং রয়েছে, যিনি মারা গেছেন সেই রাবিয়া বেগমের স্বামীকে কিন্তু পাওয়া যাচ্ছে না। সকল আত্মীয় স্বজন এখানে উপস্থিত থাকলেও তার উপস্থিতি কিন্তু আমরা এখনো পাইনি। তো এটা একটা সংশয়ের বিষয় এবং তাকে পেলে আমরা হয়তো আরো জানতে পারতাম যে অভিভাবক হিসেবে তিনি কি চান, তিনি তার ওয়াইফের লাশটা হসপিটাল পর্যন্ত অথবা থানা পর্যন্ত দিতে চান কিনা সেটা আমরা জানতে পারতাম। তো যাই হোক, সর্বশেষ পরিস্থিতি আমরা জানানোর চেষ্টা করলাম। যদি নতুন কোনো তথ্য বা উপাত্ত পাই এবং যদি আরো কোনো ভেতরের খবর পাই অবশ্যই আপনাদের জানাবো। যারা এতক্ষণ সজাগ নিউজে যুক্ত ছিলেন তাদেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।